আসসালামু আলাইকুম। হাই ফ্রেন্ডস, আমি মোহাম্মদ নাদিম। আজকে অরিজিনাল পাকিস্তানি, যেটা হচ্ছে Noor's ব্র্যান্ডের, এটা হচ্ছে Noor's বাই সাজনি ক্যাটালগের আপনাদের জন্য লাক্সারি শিফন কালেকশনটা নিয়ে আসছি। এখানে আজকে পাঁচটা ড্রেস দেখাবো। একটা ক্যাটালগে এখানে দশটা ড্রেস আছে। তো আজকের ভিডিওতে আপনারা পাঁচটা ড্রেস দেখতে পারবেন, পরবর্তী ভিডিওতে আমি বাকি পাঁচটি ড্রেস দেখিয়ে দিব। তো এখান থেকে এক এক করে প্রত্যেকটা লাক্সারি পার্টি দেখিয়ে দিই আপনাদেরকে। এগুলো প্রত্যেকটাই আপনাদের জন্য একেবারে ঈদ কালেকশন দুই হাজার পঁচিশের পাকিস্তানি ক্যাটালগের পাকিস্তানি ব্র্যান্ডের, এগুলো প্রত্যেকটা হচ্ছে আপনাদের জন্য ঈদ কালেকশন থাকবে। ফুল ভিডিওটা দেখলে কিন্তু আমার কালেকশনগুলো বুঝতে পারবেন। আশা করি ফুল ভিডিওটা আপনারা দেখবেন। তো প্রথমে আপনাদেরকে এশ কালারটা দেখাবো। দুপাট্টা কন্ট্রাস্ট থাকবে ড্রেসটার সাথে। এগুলো অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট। এগুলো প্রত্যেকটা ড্রেস হচ্ছে অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট। আপনারা ফ্রন্ট সাইড ব্যাক সাইড দেখলে কিন্তু বুঝতে পারবেন। এই যে এ হচ্ছে গলার কাজটা থাকবে, এত সুন্দর করে গলার কাজটা করা হয়েছে। এই যে এই সেটাতে একটা ডিজাইন, এখানে এন্টিক সিলভার জরি দিয়ে কাজ করা, আর এগুলো সম্পূর্ণ রিয়েল পার্লের কাজ করি, স্টোনের কাজ করা। এই সেটাতে একটা ফ্লাওয়ার চমৎকার ডিজাইন করা হয়েছে এবং ফুল বডিতে দেখুন অনেক সুন্দর করে বুটিক্সের কাজ করা, এন্টিক সিলভার জরি দিয়ে কাজ করা হয়েছে এবং নিচের পার্টাতে এত সুন্দর করে ডিজাইনটা করা থাকবে। অরিজিনাল প্রোডাক্ট, অরিজিনাল প্রোডাক্টে এটা হচ্ছে পুরো ফ্রন্ট পার্ট, এটা পুরো ফ্রন্ট পার্ট। তো ব্যাক পার্টটা একটু দেখাই দিই আপনাদেরকে। ব্যাক পার্টটা আরও অনেক সুন্দর, মানে ফ্রন্টের চেয়ে ব্যাক পার্টটা অনেক বেশি গর্জিয়াস থাকবে। এটা হচ্ছে পুরো ব্যাক পার্ট থাকবে। ব্যাক পার্টটা অনেক সুন্দর করে ডিজাইন করা থাকবে। চমৎকার প্যাটার্নে কিন্তু ব্যাক পার্টাতে আমরা কাজ করা পাচ্ছি। একেবারে নিউ অ্যারাইভেল কালেকশন। এটা original Pakistani, original Pakistani, original Pakistani Noor's by Sajni ক্যাটালগের। এটা হচ্ছে আপনাদের জন্য লাক্সারি শিফন কালেকশন। আর এটা হচ্ছে এটা হচ্ছে সালোয়ার। সালোয়ারটা থাকবে হচ্ছে ক্র্যাপ সিল্কের মধ্যে, আর স্লিভসটা পাবো আমরা ডিজাইনার স্লিভস। এগুলো প্রত্যেকটা হচ্ছে পাকিস্তানি ক্যাটালগের dress, luxury chiffon Noor's by, এটা হচ্ছে সাজনি ক্যাটালগের ড্রেস। তো স্লিভসের ডিজাইনটা দেখুন, এখানে কিন্তু পেস্ট কালার সুতো দিয়ে কাজ করা। সেই কালার সেই কালারের সাথে ম্যাচিং করে কিন্তু আমরা দোপাট্টার কালারটা পাবো। দোপাট্টাটা চরম সুন্দর থাকবে। এগুলো প্রত্যেকটা ড্রেস হচ্ছে আপনাদের জন্য একেবারে নিউ অ্যারাইভেল ঈদ কালেকশন। প্রত্যেকটা ড্রেস হচ্ছে আপনাদের জন্য নিউ অ্যারাইভেল ঈদ কালেকশন। এটা হচ্ছে দোপাট্টা থাকবে, দোপাট্টাটা চরম সুন্দর। তো ভিউয়ার্সরা প্রত্যেকে কিন্তু আপনার স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে কিন্তু অর্ডারটা করে ফেলবেন। আর আজকের এই ড্রেসগুলোর প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। এখন আপনাদেরকে অলিভ কালারটা দেখাবো, এটা খুবই সুন্দর। এটা হচ্ছে অরিজিনাল পাকিস্তানি, যেটা হচ্ছে Noor's বাই সাজনি ক্যাটালগের একটা ড্রেস দেখাচ্ছি আজকে আপনাদেরকে। মানে প্রত্যেকটা ড্রেসে কিন্তু খানদানি থাকবে, এখান থেকে কোনোটা ড্রেস আপনারা বাদ দিতে পারবেন না। মানে ফ্রন্ট ব্যাক সাইড উভয় পাশে আজকের ড্রেসটাতে কাজ করা থাকবে। এটা হচ্ছে অরিজিনাল ফ্রান্স শিফনের মধ্যে থাকবে। এই ড্রেসটা হচ্ছে অরিজিনাল ফ্রান্স শিফনের মধ্যে থাকবে এবং প্রাইস ছয় হাজার পাঁচশো টাকা। প্রাইস থাকবে ছয় হাজার পাঁচশো টাকা। এই ড্রেস কিনতে গেলে সাত থেকে সাড়ে সাত হাজার টাকা লাগবে যেখান থেকে কিনবেন। এগুলো হচ্ছে এক কথায় এগুলো এইট কে নাইন কেতে সেল হয় এবং জ্যাকোয়ার্ড কাতান সিল্কের সালোয়ার পাবো আমরা, সম্পূর্ণ কিন্তু জ্যাকোয়ার্ড কাতান সিল্কের সালোয়ার। এবং স্লিভ যেটা আছে, এবং স্লিভসের পাটাতে আমরা সুন্দর কাজ করা পাচ্ছি। ওয়াও, মাশাআল্লাহ, খুবই সুন্দর। স্লিভসটাতে খুবই সুন্দর করে কাজ করা পাবো আমরা। এবং দুপাট্টা, পাকিস্তানি ড্রেসের দুপাট্টা দেখলে আপনাদের মাথা নষ্ট হয়ে যাবে, এত সুন্দর দুপাট্টা। এগুলো হচ্ছে খানদানি ড্রেস, খানদানি দুপাট্টা, সেলিব্রিটি সেলিব্রিটিদের ড্রেস এগুলো। প্রত্যেকটা ড্রেসের প্রাইস ছয় হাজার পাঁচশো টাকা করে থাকবে এবং বড় আঁচলে কাজ করা, প্রত্যেকটা ড্রেসের মধ্যে কিন্তু বড় আঁচলে কাজ করা। আরও তিনটা ড্রেস আপনাদেরকে দেখাবো আজকের ভিডিওতে। ওয়াও, এটা তো আরও সুন্দর। এটা হচ্ছে সিবিট অরেঞ্জ কালারের মধ্যে থাকবে, একেবারে অরিজিনাল সিবিট অরেঞ্জ কালারের মধ্যে থাকবে। এবং ড্রেসের ডিজাইন এবং কালারগুলো একটু খেয়াল করবেন যে কত সুন্দর। প্রত্যেকটা ড্রেসের প্রাইস ছয় হাজার পাঁচশো টাকা। ফ্রন্ট সাইড, ব্যাক সাইড উভয় পাশে প্রত্যেকটা ড্রেসের মধ্যে কাজ করা আছে। এই যে দেখুন এখানে কত সুন্দর করে এগুলো সম্পূর্ণ হচ্ছে পার্লের কাজ করা, জুয়েলারি স্টোনের কাজ করা, এডি স্টোনের কাজ করা আছে। মানে কোনোটা ড্রেস আজকে বাদ দিতে পারবেন না, অরিজিনাল পাকিস্তানের। এটা হচ্ছে Noor's বাই সাজনি ক্যাটালগের ড্রেস। এটা হচ্ছে জ্যাকওয়ার্ড কাতান সিল্কের সালোয়ার পাবো আমরা। সালোয়ারটা খুবই সুন্দর থাকবে, অনেক নাইস থাকবে। আর এটা হচ্ছে স্লিভসটা থাকবে, স্লিভসের ডিজাইনটা দেখুন কত ইউনিক থাকবে। এগুলো প্রত্যেকটা হচ্ছে আপনাদের জন্য ঈদ কালেকশন থাকবে। প্রতিটা ড্রেস হচ্ছে আপনাদের জন্য ঈদ কালেকশন থাকবে। এখান থেকে কোনোটা ড্রেস আজকে বাদ দিতে পারবেন না আপনারা। এই হচ্ছে দোপাট্টা থাকবে, দোপাট্টাটা বিশাল দোপাট্টা, চরম সুন্দর দোপাট্টা থাকবে। আরও দুইটা কালার আছে। ছয় হাজার পাঁচশো টাকা, অরিজিনাল পাকিস্তানি Noor's বাই সাজনি ক্যাটালগের ড্রেস, যেটা হচ্ছে দুই হাজার পঁচিশের একেবারে আপডেট একটা কালেকশন। এখন আপনাদেরকে ব্ল্যাক কালারটা দেখাচ্ছে, যে কালারটার জন্য সকল আপুরা পাগল। এই যে দেখুন, এটা হচ্ছে ব্ল্যাক কালারটা থাকবে এবং কাজের ডিজাইনটা দেখুন, এই সাইডটাতে পুরো হচ্ছে মানে ব্ল্যাক কালার ম্যাচিং কালার দিয়ে কিন্তু পার্লার কাজ করা, রিয়েল স্টোনের কাজ করা এবং ফুল বডিতে কিন্তু হেভি এমব্রয়ডারি। ব্যাক সাইডটা আরো সুন্দর, এই ড্রেসগুলোর ব্যাক সাইড আরো সুন্দর থাকে, ঝুলটাও কিন্তু অনেক সুন্দর থাকবে। আর এটা হচ্ছে ব্যাক সাইড, এটা চলে আসবে হচ্ছে ব্যাক সাইড, ব্যাক সাইডটা আরো অনেক সুন্দর থাকবে। প্রাইস ছয় হাজার পাঁচশো টাকা। এটা হচ্ছে সালোয়ার থাকবে, সালোয়ারটা সম্পূর্ণ হচ্ছে এখানে জ্যাকওয়ার্ড কাতান সিল্কের সালোয়ার পাবো আমরা। এবং স্লিভসের ডিজাইনটা দেখুন অনেক সুন্দর থাকবে, স্লিভসের ডিজাইনটা পাটাতে কাজ করা, ফুল বডিতে কাজ করা আছে। আর এটা হচ্ছে দোপাট্টা, মাশাআল্লাহ খুবই সুন্দর। এগুলো প্রত্যেকটা ডিজাইন হচ্ছে ব্যতিক্রমী ডিজাইনের মধ্যে থাকছে। মানে একটা ক্যাটালগে যদি দশটা কালার থাকে, দশটা দশ রকম কালার হয়, দশটা দশ রকম ডিজাইন হয়। পাকিস্তানি ড্রেসগুলো হচ্ছে এমন। এবং পাড়ের ডিজাইন দেখুন, এগুলো প্রত্যেকটা হচ্ছে সেলিব্রিটিদের ড্রেস থাকবে। প্রাইস মাত্র ছয় হাজার পাঁচশো টাকা থাকবে। এগুলো এইট কে নাইন কে লাগবে। এগুলো প্রত্যেকটা ড্রেস স্থানকাল পাত্রভেদে কিনতে গেলে এইট কে নাইন কে লাগবে। সেই ড্রেসগুলো কিন্তু আমরা রিজনেবল প্রাইসে আপনাদেরকে দিচ্ছি। এই যে এটা হচ্ছে ল্যাভেন্ডার কালারের মধ্যে, কালারটা কতটা কিউট একটা কালারের মধ্যে আপনারা পাচ্ছেন এবং ডিজাইনটা অনেক বেশি সুন্দর। ওয়াও, স্লিভসের ডিজাইন দেখুন, এত হেভি কাজ করা স্লিভসের ডিজাইনটাতে। এগুলো সম্পূর্ণ স্প্রিংয়ের কাজ এবং পার্লের কাজ করা। রাজকীয় রাজকীয় ড্রেস দেখাচ্ছি আজকে আপনাদেরকে। প্রত্যেকটা ড্রেসের প্রাইস মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। প্রত্যেকে কিন্তু নিয়ে নেবেন। এগুলো কিন্তু বেশি পরিমাণে আসে না, দেখা যায় যে একটা দুইটা পিস আসে, মানে দুই সেট তিন সেট আসে। দেরি করলে কিন্তু হাতছাড়া হয়ে যাবে। এগুলো প্রত্যেকটা হচ্ছে super hit Eid collection, super hit Eid collection. তো ভিউয়ার্সরা প্রত্যেকে অর্ডার করে ফেলবেন। প্রত্যেকে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।